রাধা কৃষ্ণ পুরনো 150 বছর আগেকার।
80,000 টাকায় চার চাকা, বাইকের দামে চার চাকা দিয়ে দিচ্ছে।
Made in Japan. এটার দাম মাত্র 2500 টাকা।
কত পড়লো গো এটা?
নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমরা এখন কোথায় চলে এসেছি ভাই?
আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় ভাঙাচোরা মেলায়।
একদম পশ্চিমবঙ্গ তথা ভারতের ঐতিহ্যশালী মেলা বিষ্ণুপুর মেলা।
এখানে কি পাওয়া যায় জানো?
এখানে কি কি পাওয়া যায় বলো?
মানুষের মাথার চুল থেকে হাতির দাঁত পর্যন্ত সব পাওয়া যায়।
ঠিক আছে, সবগুলো আজকে আমরা ঘুরিয়ে দেখাবো,
যতটুকু পারবো চেষ্টা করছি। কভার অনেক বড় মেলা।
চলো, আমি রয়েছি সানোয়ার আর আমার সাথে রয়েছে তারুল ভাই। আজকে আমরা মেলাটা সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো। দক্ষিণ বিষ্ণুপুর ভাঙাচোরায় মেলায় আপনারা কিভাবে আসবেন, এখানে আসার জন্য শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন। আর জয়নগরের মতো আপনারা চেনেন, জয়নগরের পরের স্টেশন হচ্ছে মথুরাপুর রোড স্টেশন। আর মথুরাপুর স্টেশন থেকে নেমে হেঁটে মাত্র 5 মিনিট এলেই আপনারা এই মেলা পেয়ে যাবেন। নেমে পড়েছি মথুরাপুর রোড স্টেশন, দেখতে পাচ্ছেন ওই রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম আর এদিকে 2 নম্বর। আপনারা শিয়ালদা দিক থেকে এলে এই 2 নম্বর এই প্ল্যাটফর্মে নামাবে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পাবলিক, প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন মেলার দিকে যাচ্ছে। এই যে এই রাস্তাটা চলে গেছে রেলগেটের দিকে, অর্থাৎ আপনারা যেদিক থেকে ট্রেনে আসবেন, যদি শিয়ালদার দিক থেকে আসেন ট্রেন থেকে নেমে রেলগেটের দিকে এগিয়ে যাবেন। এখান থেকে 2 মিনিট হেঁটে গেলেই মেলা শুরু। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর দর্শক সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা এসে ট্রেন থেকে নামলেই বুঝতে পারবেন যে মেলাটা কোন দিকে হচ্ছে। দেখতে পাচ্ছেন কত কত দর্শক যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ওই ছিল স্টেশন, আর ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন রেলগেটের কাছে চলে এসেছি। আর এই রেলগেট এখান থেকে এই যে লেফট সাইডে, এখান থেকে এদিক থেকে মূলত মেলা শুরু হচ্ছে। চলুন ধীরে ধীরে এবার মেলার মধ্যে প্রবেশ করব। বিষ্ণুপুর যে পেট্রোল পাম্প আছে ওই দূরে পাম্প দেখা যাচ্ছে, আর পাম্পের ঠিক এদিকটায় এখানে দেখতে পাচ্ছেন কার মেলা, মথুরাপুর কার বাজার। এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড চার চাকাও পেয়ে যাবেন। প্রচুর রকমের চার চাকা রয়েছে এখানে, কোনটা কি প্রাইস রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের চার চাকা এখানে পেয়ে যাবেন।
1,35,000 টাকা। দেখে নাও কত কম দামে। দেখো এটাই বিষ্ণুপুর মেলা, এটাই বিষ্ণুপুর মেলার বৈশিষ্ট্য। আর এটা কত আছে কাকা? 80,000 টাকায় চার চাকা। দেখে নাও 80,000 টাকায় চার চাকা, বাইকের দামে চার চাকা দিয়ে দিচ্ছে।
হাজার টাকা চার চাকা।
এটা দেখে নাও, এটা গ্যাসও ইউজ করতে পারবে, পেট্রোলও ইউজ করতে পারবে, ঠিক আছে।
গ্যাস প্লাস হচ্ছে প্লাস গ্যাস। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত আছে? একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছি, 2,10,000 টাকা।
এটা 2,10,000।
আর মেলার পাশে এদিকে রয়েছে খেলা ঘর, দেখতে পাচ্ছেন।
ও তো এই যে কালারিং লাইট গুলো কত করে দিচ্ছ?
50 টাকা পিস,
50 টাকা করে পিস। বাজারে এগুলো কত দাম আছে?
150 টাকা,
বাজারে যেগুলো 150 টাকা দাম আছে, সেখানে এগুলো কিন্তু মাত্র 50 টাকা করে পাওয়া যাবে। সাদা লাইট গুলো তিনটে 100 টাকা, যেখানে একটা 140 টাকা দাম, সেখানে তিনটে 100 টাকা কিন্তু সাদা সব চলবে একদম।
তিনটে 100, একদম।
এই লোক কি বান্ডিল বান্ডিল নিচ্ছে নাকি? এই দেখো এখানে কিন্তু লাইট পর্যন্ত পাওয়া যাচ্ছে, তাও আবার সস্তায়।
নতুন নতুন লাইটও আছে,
নতুন লাইটও রয়েছে 40 ওয়াটের। কত করে দিচ্ছে এগুলো?
200 টাকা।
কি বলছো, 200 টাকা করে এত বড় বড় লাইট দিচ্ছে দেখে নাও।
মেলায় ঢুকে মির্শাক ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই কেমন আছো বলো প্রথমে?
সবার প্রথমে বলি, সানা ভাইয়ের সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। আমি সানা ভাইদের এলাকায় এসেছিলাম, কিন্তু সানা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, তো সানা ভাই টাইমের জন্য দেখা করতে পারিনি, কিন্তু ভাগ্যে লেখা ছিল বলে দেখা হয়ে গেছে।
কি কিনলে এটা? কি কিনলে বলো?
এটা আমার মির্শাক এন্টারটেনমেন্ট চ্যানেলে শোপিস হিসাবে সাইনা থাকবে। খুব ভালো লাগলো, দাম বেশি নেয়নি, কিন্তু এটা ইউনিক জিনিস, আমার খুব ভালো লাগছে, যেহেতু Japan, এই দেখতে পাচ্ছি made in Japan, এটা আমার একদম ইউনিক জিনিস।
Made in Japan, বাহ, একটা ইউনিক জিনিস কিনে নিয়ে যাচ্ছে তাহলে মেলার স্মৃতি হিসাবে।
ভিডিও প্রায় শেষ করে ফেলেছে নাকি?
হ্যাঁ একদম একদম, ভিডিও আমার শেষের দিকে অনেকক্ষণ।
আর আমি আর তারুল ভাই এখন আছি, সবে মেলায় ঢুকলাম আমরা।
সানোয়ার ভাই এবারে মেলাটা ঘুরে দেখুক, কেন বেশি টাইম নেই হাতে, ঠিক আছে?
আলো লাইট চলে যাবে এক্ষুনি। বিষ্ণুপুর মেলায় এলে সেকেন্ড হ্যান্ড বস্তা পর্যন্ত পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। কার না কার পায়ের জুতো এখানে চলে এসেছে দেখুন, সেকেন্ড হ্যান্ড জুতো পর্যন্ত রয়েছে এখানে।
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেই, নতুন ল্যাপটপ সব সেকেন্ড হ্যান্ড। দাম শুরু কত থেকে? কই দেখাও দেখি দেখি। এটা 3000 টাকা ডেলের ল্যাপটপ রয়েছে, অরিজিনাল ডেলের রয়েছে। এর নতুন প্রাইস কত রয়েছে এগুলোর?
অনেক টাকা দাম,
অনেক টাকা দাম। সেখানে আপনি কি সস্তায় দিয়ে দিচ্ছেন? আর এগুলো কি রয়েছে?
3000, 3500, 2500,
3500, 2500। আরো কি কম হবে?
আরো কম হবে।
আসলে মেলা ভিজিট করলে আরো কম হবে। আর এখানে মানে 500, 700, 800 সব দাম চাই বলছে, তাই তো? আচ্ছা, এবার দামাদামি আপনারা করতে পারবেন, আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কেনাকাটা সম্পূর্ণ আপনাদের নিজের ব্যাপার। দাম চাইছে কিন্তু এখানে 1.5, 2, 2.5 সমস্ত ল্যাপটপ গুলো কিন্তু চাইছে।
কাস্টমার এসে 500 থেকে দামাদামি শুরু করছে, দেখতে পাচ্ছেন। এগুলো 2500 3000 থেকে শুরু হচ্ছে, আপনারা এসে এর উপরে আবার দামাদামিও করতে পারেন। এই চালু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, আপনার সামনেই একদম লাইভ এখানে চলছে ল্যাপটপগুলো। এখানে দেখতে পাচ্ছেন এই দোকানটিতে এদিকে বিভিন্ন ধরনের মোটর রয়েছে, মোটরগুলো এখানে 1500-2000 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডাকশন রয়েছে, ইলেকট্রিক ইন্ডাকশন দেখতে পাচ্ছেন। নতুন পুরানো বিভিন্ন ধরনের বক্স পেয়ে যাবেন এগুলো, দেখতে পাচ্ছেন।
কত পড়লো গো এটা? 500 টাকা। এ তো পুরো একদম চকচক করছে তো। এর নতুন দাম রয়েছে কত বাজারে তবু জানা আছে?
বাড়ির থালা বাসন নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের বাড়িতে যদি কিছু এক্সট্রা পড়ে থাকে এখানে নিয়ে চলে আসতে পারবেন। এখানে দেখুন ঘর সাজানোর জন্য প্রচুর ধরনের শোপিস রয়েছে, কি দারুণ লাগছে দেখুন এগুলো। এখানে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। দেখুন এই স্টোরটার ভিতরে আমি ঢুকে দেখাচ্ছি কি রয়েছে। এই স্টোরটাতে প্রচুর প্রচুর ইউনিক কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একদম পুরানো যুগের একদম একটা পিতলের একটা স্ট্যাচু রয়েছে, এটা ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। 2500 3000 টাকা দাম রয়েছে, আপনারা এসে অবশ্যই দামাদামিও করতে পারেন। এর উপরে একদম সম্পূর্ণ পিওর পিতলের কিন্তু রয়েছে। এছাড়াও নিচে এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বাজ পাখি রয়েছে, এটা বাজ পাখি তো দেখতে পাচ্ছেন, একটা বাজ পাখি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম টাইপের।
আর এখানে এই স্ট্যাচুটা দেখুন কি দারুণ লাগছে দেখুন। এটা দাদারা বললেন এটা অ্যান্টোমনি দিয়ে তৈরি, কি দারুণ লাগছে দেখো এটা।
দাম কত আছে?
এটার দাম মাত্র 2500 টাকা।
2500 টাকায় পুরোটা?
কত বড়।
এত বড়?
এত বড় 2500 টাকা পিতলে।
আচ্ছা, ফের দামাদামি ফের হবে না, একদম 2500।
হ্যাঁ, দামাদামি হবে, এলে হবে, দোকানে এলে দাম হবে।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড হারমোনিয়ামও রয়েছে। তা হারমোনিয়ামগুলো কি প্রাইস রয়েছে?
হারমোনিয়াম 3000, 4000।
এদিকে এগুলো দেখতে পাচ্ছেন 3000 4000 করে এগুলোর দাম রয়েছে। আর দাদা আপনাদের স্টলটা কোন জায়গায় আছে বলুন, অনেকে বুঝতে পারছে না।
মাধবপুর স্টেশন নেমেই আমাদের দোকান, ওখানে আমরা পুরনো মাল কালেকশন করি এবং বিক্রি করি।
মানে মেলা ছাড়া অন্য সময়ও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অন্য সময় পাওয়া যাবে মাধবপুর স্টেশন।
তাহলে শুনে নিলেন মাধবপুর স্টেশনে ওখানে দাদাদের দোকান রয়েছে। মেলা ছাড়াও আপনারা অন্যান্য সময় ওখান থেকে কালেকশন করতে পারবেন।
না তোলো তোলো, পুতুল আছে,
বেশ ছবিটাও বেশ সুন্দর, একজন পড়ছে আর একজন হাতে ফুল নিয়ে বসে রয়েছে। এটা কাপেল সম্ভবত, সেটা মাটি না কিছু অন্য কিছু?
না না না, পাথরের, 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 পোর্সেলিন, পোর্সেলিন।
পাথরের। ও আচ্ছা, ও বুঝতে পেরেছি।
রাধা কৃষ্ণ পুরনো 150 বছর আগেকার ব্রোঞ্জের আছে, এটা আপনি দাম পাবেন দুটো 10,000 টাকায়।
দুটো 10,000।
দুটো 10,000 কিনবে,
যারা চিনবে তারা কিনবে।
অরিজিনাল ব্রোঞ্জের,
অরিজিনাল ব্রোঞ্জ।
বাহ।
ঠিক আছে, এটা পিয়ার আছে, পিয়ার।
মানে এটা জোড়া আছে তাই তো? আচ্ছা,
এখানে চলে আসুন পুরনো মেলার দোকানে।
এখানে দেখতে পাচ্ছেন জিম করার জন্য এগুলো মাত্র 1,500-2,000 টাকা থেকে পেয়ে যাবেন এগুলো। দেখুন সেকেন্ড হ্যান্ড বুক পাওয়া যাবে কিন্তু, প্রচুর প্রচুর বুক কালেকশন রয়েছে। আর অন্যদিকে আর এখানে সেকেন্ড হ্যান্ড হ্যান্ড শাওয়ার পেয়ে যাবেন। আর এদিকে তো ইন্ডাকশান রয়েছে, জলের বোতল রয়েছে। এখানে দেখুন সাইকেল রয়েছে, সেকেন্ড হ্যান্ড সাইকেল রয়েছে, 200-300 টাকা থেকে মাত্র সাইকেল এখানে শুরু হচ্ছে। আপনারা এখানে যেরকম সাইকেল নিতে চান সেই হিসাবে দাম রয়েছে। এগুলো দেখুন প্রচুর ইন্ডাকশান রয়েছে। আর তার পাশে এদিকে কুলার রয়েছে, সেকেন্ড হ্যান্ড কুলার রয়েছে, আপনারা এখান থেকে কুলার কালেকশন করতে পারেন। আর এদিকে ওয়াশিং মেশিনও রয়েছে। আর এই দেখুন সাইকেল, দেখুন প্রচুর প্রচুর সাইকেল রয়েছে, আপনারা এখানে 200-300 টাকা থেকে সাইকেল পেয়ে যাবেন। আর এখানে দেখুন এলসিডি চলছে। আর আগে দাম দেখিয়েছি মাত্র 1,500-2,000 টাকা থেকে ল্যাপটপ, এলসিডি এগুলো শুরু হচ্ছে এখানে। এখানে দেখুন সেকেন্ড হ্যান্ড ক্যামেরা রয়েছে, পুরানো যুগের বেশ ইউনিক ইউনিকও ক্যামেরা রয়েছে, 150, 200, 300 থেকে শুরু, দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে দেখুন। আর এদিকে সেকেন্ড হ্যান্ড মোটর তো অবশ্যই রয়েছে। এখানে দেখুন এইচপি এর প্রিন্টার মেশিন রয়েছে, আর নিচে মিনি জেনারেটারও রয়েছে। মেলা মূলত তিনটে ভাগে বিভক্ত রয়েছে, রাস্তার এদিকে রয়েছে, এদিকে একটা মাঠ রয়েছে, আর এদিকে একটা মাঠ রয়েছে। তা আমরা ছিলাম এতক্ষণ এইদিকের মাঠটা, যেদিকে মূলত পুরানো ইলেকট্রিক জিনিস এবং অন্যান্য জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। আর এদিকে রয়েছে পুরানো ফার্নিচার এবং নতুন বিভিন্ন ফার্নিচার। আর আরও একটা ওদিকে মাঠ রয়েছে, সেদিকে বিভিন্ন এন্টারটেনমেন্ট জিনিসগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন অ্যাক্টিভিটি দোকান, খাবার দোকান ওইগুলো। তা আমরা এতক্ষণ যে ভাঙাচোরা যে জিনিসগুলো ছিল, পুরানো জিনিসগুলো ছিল, ফার্নিচার ছাড়া যে পুরানো জিনিসগুলো ছিল সেদিকটাই ছিলাম। এখন আমরা ফার্নিচারের দিকটাই যাচ্ছি। আর এখানে নতুন এবং পুরানো কী কী ফার্নিচার রয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। যে ফার্নিচার যে স্টলগুলো রয়েছে সেগুলো প্রবেশ করার আগেই আমাদের তাহুল ভাই দেখুন একটু সমাজসেবা করছে, ঠেলে দিচ্ছে আঙ্কেলকে। দেখতে পাচ্ছেন ফার্নিচারের মধ্যে প্রবেশ করার আগেই সবাই ফার্নিচার কিনে নিয়ে আসছে। আমরা এখন ফার্নিচারের মধ্যে প্রবেশ করেছি, আর দেখতে পাচ্ছেন দুদিকে শুধু ফার্নিচারের দোকান। আর এখানে শুধু ফার্নিচার নয়, এদিকে গ্রিলেরও দোকান রয়েছে। আপনারা এখানে কেজি দরে গ্রিলও কিনতে পারবেন, পুরানো গ্রিল। এখানে দেখতে পাচ্ছেন শাল সেগুনের দরজার ফ্রেম এবং পাল্লা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এই ফ্রেমগুলো রয়েছে, এগুলো শাল কাঠের ফ্রেম বলছে, এগুলো 3000 3500 টাকা থেকে শুরু। আর এদিকে পাল্লা রয়েছে, দরজার পাল্লা রয়েছে, এগুলো 4200 টাকা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা। আর এগুলো সেগুন কাঠ, আর ওগুলো শাল কাঠের। চলুন এবার আরও অন্যদিকে যাওয়া যাক। শুধু কাঠের নয়, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্টিলের আলমারিও রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 3-4 হাজার টাকা থেকে পেয়ে যাবেন এগুলো। বিষ্ণুপুর মেলায় এই দিকটা দেখতে পাচ্ছেন পুরানো বিভিন্ন ফার্নিচার এখানে পেয়ে যাবেন। আর ঠিক তার অপোজিট সাইডে এদিকটা রয়েছে হ্যাঁ, এদিকটা রয়েছে সেকেন্ড হ্যান্ড জানালা রয়েছে, দেখতে পাচ্ছেন জানালা উইথ গ্রিল রয়েছে। এগুলো মাত্র 1,500-2,000 টাকা থেকে শুরু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো পুরানো কাঠ, মজবুত কাঠ রয়েছে, শাল সেগুনের কাঠ রয়েছে।
ওই এখন ধরুন 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু। আচ্ছা, সারা জীবন বসে খাবে 25 টাকা কিনলে?
হ্যাঁ, সারা জীবন বসে খাবে।
আচ্ছা, আরে তো এগুলো কি তোমার এই দরজা জানলার ফ্রেম টুমগুলো এ সব সমেত কত?
হ্যাঁ, সবগুলো সব সময় 2500 টাকা পড়বে।
এই আড়াই ফ্রেম আর কে সমেত 2500 টাকা?
হ্যাঁ, বিলকুল 2500 টাকা।
কি বলছো?
হ্যাঁ, এখানে খুব
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউনিক টেবিল রয়েছে। এটা কি দাম আছে?
ওটা হচ্ছে কি 8000।
এটা 8,000 টাকা দাম রয়েছে। কিছু শেষ করে একদম মেন রোডের দিকে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন সেল চলছে, উইন্টার কালেকশান এবং অন্যান্য ড্রেস রয়েছে, মাত্র 200-100 টাকা থেকে শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকা থেকে ট্রাউজার শুরু হচ্ছে। মেলার বলেছিলাম তিনটে পার্ট, তা আমরা দুটো পার্ট ঘুরিয়েছি, এই থার্ড স্টেজে প্রবেশ করেছি। এদিকটাই মূলত এন্টারটেনমেন্ট পারপাস রয়েছে। এদিকে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, বিভিন্ন রাইডস রয়েছে।
জানি।
হ্যালো বন্ধুরা, আমি বিষ্ণুপুর ভাঙাচোরা মেলা সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। মেলাতে এত কিছু জিনিস রয়েছে, সব কিছু বিস্তারিত দেখানো সম্ভব নয়, তাও আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। এই মেলা সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলা শুরু হয়েছে 14 জানুয়ারি থেকে, আর এই মেলা চলবে ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত। আর এই দক্ষিণ বিষ্ণুপুর ভাঙাচোরা মেলায় আপনারা কিভাবে আসবেন, এখানে আসার জন্য শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন। আর জয়নগরের মতো আপনারা চেনেন, জয়নগরের পরের স্টেশন হচ্ছে মথুরাপুর রোড স্টেশন। আর মথুরাপুর স্টেশন থেকে নেমে হেঁটে মাত্র 5 মিনিট এলেই আপনারা এই মেলা পেয়ে যাবেন। আর এই মেলা শুরু হয়েছে 14 জানুয়ারি থেকে আর চলবে 14 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ এক মাসের মেলা।